কোনো জায়গাতে খানতে খানতে যে সময় বেদুরা লাগবে আদম কোনো কিনার হইতে না, এই সময় এই মোহাম্মদর নাম, এই মোহাম্মদর ওসিলা লইয়া তুমি দোয়া যে সময় করবা, আমি আল্লাহ রাব্বুল আলামিনে তোমার ভাই দয়ার নজরেও চাইমু। এটি তাই চিন্তার মাঝে পড়ি গেলা, কইলা রে ইনো কিলা কিতা হয়েছে, এটা তো বড় বেশবর মাঝে আমি পড়লাম। এখন দেখা যায় বাপতনে ফুয়া আরো ডাক বলে এই কিতা বলে আখেরি জমানা তোমার আদমর মাঝখানো এই মাটির তিয়ারি আদমর মাঝখানে দিয়া আমি আল্লাহ রাব্বুল আলমিনে এনে নিয়া ছাড়িয়া এর মাঝে আমি আল্লাহ রাব্বুল আলমিনে একবারে শেষে নবী হকলর মাঝখানোর শেষ নবীও বানাই, কিন্তু অকল নবী হকলর সাইয়্যিদুল মুরসালিন নবী হকলর সর্দার হই পাতে পড়ুক সুবহানাল্লাহ। ওটা তো মন্দুর মন্দুর করি চাওয়া আরম্ভ করছেন কইবা মারি সিরি আদম আলাইহিস সালাম ব্যস্ত হতিছিলা, ওদের ভিতরে হামাইছিল, হামাইয়া অন চিন্তা করছিল জানি বলে আমার তো মনে বড় বানাইলেরা। ও আল্লাহ ফিরিস্তারে কইবা আদমে খালি আইস প্রশ্ন করেন একটা খাইলে একটা তো ভিতরে শয়তানে হামাইয়া ভিতরে হৌ দেন ওসওয়াস ওদের ডোজ দিয়ে আইছে, বাইরা সারাইতে আইছে। তে যাও চাই জিব্রাইল ফিরিস্তা আমার আদম আছেন বাইরা সতা বার করিয়া নকি ফিরিস্তা গেছেন গিয়া মানে আদম হতিছেন আর ওলা ভিতরে তনে সারা মুসি মুসি আনি ফেটর তোলার অন্তনে অত আন মন্ত আনলিছেন মুসিয়া খাওয়ার অন্তনে করে তনে আগে তনে আনিয়া মুইট মারার সময় ওবাই তলে দি তাকিয়া দেখেন কিছু মুইট মারলে কিছু তাকে ওবাই অশ্বাস এজরা রয়ে গেছে কি ফেটর তোলা। আল্লাহর দরবার হইলে আল্লাহ এখন আনছি বা তলে দি তুলা রয়েছে বলে তাই অনলাইন তো চাই ওবাই নিয়া যেমনে নিয়া তৈছেই অশ্বাস অনলাইন হবাই মাটিবাই ইয়ত ও ব্যস্ত রোকুনা ভাই লগে লগে আল্লাহ কিন্তু নে তৈতে দেরি হয়েছে গাছ এগু বার হইতে দেরি নাই পড়ুক সুবহানাল্লাহ। ইবে আইয়া দেখো নেক্সট সাইজে রয়ে গেছিল কি তোলে পেটর তোলাত ওবাই দেখুন জড়ল্লা খান কত আনলাম বইয়ে বার হয়েছে ওটা আমরা নফস কইন আল্লাহ ইবাই কিতা ইগু আর হইল বলে ইগু তা হোক রে বা নষ্ট করিও না, ইগু নফস আদমর নফস সরম জায়গা। ইবে বার হয়ে গেছে কি এক সাই ফুসি আনি তোর বাদে নফস আর হিবে বার হয়ে গেছে কি তোর গাছ এগু কইন এখন ঠিক এখন তো আদম আলাইহিস সালাম উতন তখন খালি মুড়ামুড়ি করে ফিরিস্তা হলে কইন আল্লাহ আপনার আদমে দেখি খালি মুড়ামুড়ি হটা বলে তো বেটিয়ে লাগবো এখন মহিলা খানো হইতাই তাহলে বিয়া করাইতে হয়। বলে আল্লাহ তুমি যদি সিদ্ধান্ত করতে দেও বলে আমার আদম যেগুলা হতিবা তান বাবুয়ার হাঞ্জর তনে একটা আড্ডি আনি লইও। তো বাবু ফিরিস্তা গেছে না ভাই বাবুয়ার হাঞ্জর তনে টান মারি আড় এগু আনার আইতে সময় তেড় হইয়া আপনি বাড়ি গেছে। ফাইনাল মারআতা খুলিকাত মিন দিলইন আল্লাহ কইন তেড়া করিল্লাই নি আনতে সময় বলে এগুলি খিতা বলে ফু দিলাতে এমন সুন্দর বেটি বেটির নাম হাওয়া এলাই বেটিন তোর নার তেড়া বুঝছেন আপনি পালা যদি খালি খালি যদি হেরে দি বইয়া যত ভালো বেটিতে হোক যদি আপনি হেই কিতা হলে ওখান করলে ওখান করলে তে রাগি যাবে। আর যদি বেগড়া বেটিও থাকি দেখা খালি যদি কই সানলো নুনে হয়েছে না, তে আয় রে আজ যদি তরকারিত লবণ পড়তো তে আজকে আরো চারটা ভাত নিয়মে খাইলাম মানে এটা দেখাই নি তো আমার তো গুণগান গারা ফট করে কোনটা দেখে না, হিদলে একটা ফুড়িয়া আস্তে আস্তে খাও, চাটনি ডিম একটা বিরান, এরপরে আরো কোনটা তাকাতে হলে আনিয়া আপনার হোক হওয়া নরম হওয়ার কারণে। আর যদি নুনে হয়েছে না নি তোর জন্মাইছে কি তুই কি আর হয়ে তা রাগ উঠিছে এতিয়া ও যেন হটাহটি গোটাগটি আরম্ভ করছে। এর বাদে লাইলা তাইর বাপর বাড়ি গিয়া এমন টাইয়া দেওয়াইব এ না ক্রিমিনাল ল অফ প্রসিডিউর আইনে নারী নির্যাতন মামলা লাগাইলে 9 মাসের মধ্যে বেইলু নাই, কুকইনি আঠাইলে খাইয়া চাচারে বট পড়া করেছিল, টেকা তো টেকা যাইবার সাজাও পাইবা বেইল নাই আর সাজার সাজা ও এর লাগি হইলে ফাইনাল মারআতা খুলিকাত মিন দিলইন ফলুকা সুবহানাল্লাহ। তেড়া আড্ডি তো নেই মহিলা এর লাগি দরকার। এখন আদম আলাইহিস সালাম খান্দা কি হলো আতারা কোন তৈছিল মহিলারে বুঝছেন আদম গুমো বিবি হাওয়ায় আতারা আদম আলাইহিস সালাম জিতে হইয়া কইন আল্লাহ অত সুন্দর ইটা কিতাব ও তাই কইছেন আত বাড়াইতা ফিরিস্তে আত ধরি না আর আত বাড়াইও না, এখন বহুত বাকি আছে বলে কিতা বলে বিয়াও হইতো না ফিরিস্তে হল বোয়া তোমরা বিয়া খাইতাম বিয়াই না কিতা করা বলে তুমি ইয়ে দিতে আইব ও বিয়ার মর দাহ্য করাও আমরা আনা মহরে বিয়ে হইতো না হইতো বলে আদমর বিয়ে হইতো কিতা বিবি হাওয়ার আর আদমর বিয়ে হইতো কইলা রে বা এখন তো আমরা 5 লাখ 7 লাখ 20 লাখ 10 লাখ ওলা লড়া। আদম আলাইসাল্লামর বিয়ে হয়েছে বিবি হাওয়ার লগে। আল্লাহ রাব্বুল আলমিনে জানাই দিন আদম হো যেন দেখছিলে ফয়লা তুমি জন্ম তুমি উঠিয়ে যান আওয়ার বাদে যে লগে লগে তুমি দেখছিলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ একবারে লাস্টে যে নাম মুহাম্মদ এ অনুসারে তুমি 10 বার দুরুদ পড়ো। তাই হল্লা 10 বার দুরুদ বলে তোমার বিয়ার মর আল্লাহ কবুল করে লেছি। বড় সুবহানাল্লাহ। আদম আর হাওয়ার বিয়ে হয়েছে রাসূলুল্লাহর দুরুদ সালাম আর মিলাদ দিয়া, পড়ই না সুবহানাল্লাহ। আর আদমের সন্তান হইয়া আজকে দেখা যায় মিলাদুন নবীর বিপক্ষে মাতে ফামান শাআ ফাল ইউমিন, যারা মিলাদ মানব তারা মুমিন, আর যারা অস্বীকার করব ফামান শাআ ফাল ইয়াকফুর, দস্তুর মতো কাফির পড়বে নাউজুবিল্লাহ। আমার কথাটা আমি বুঝতাম পারছি নি সাহেব হল ও যে যতক্ষণ হইলাম এর ভিতরে কোনো শিরিক উরিক আসেনি, তে খালি বেদাত কয় কিতা লাগি, তে শিরিক কয় কিতা লাগি, এরা নবীর উম্মত নেই। এখন তো আল্লাহর মেহরবানি, এখন তো ইদার মোটামুটি একবার বড় হয়ে গেছে কি আদম আলাইহিস সালাম উঠি বইছেন দুজন দরকার ওরা বেশ তো আদম আলাইহিস সালামে ইয়রে কইলা বিবি হাওয়ার আদমরে আল্লাহ জানাইলাম ইবাদি আদম আলাইহিস সালাম উঠি বইছইন, বয়ার লগে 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 আল্লাহ আইন জারি করছেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। কইলা রে ও এক কাম করো, আমি যে নূরের তিয়ারা ফিরিস্তা বানাইছি, সব নূরের ফিরিস্তা আমার আদম এখন সিংহাসন বয়াত, তুমি তাই সব নূরের ফিরিস্তা হলে আমার আদমরে এখন সিজদা করো। আল্লাহ কইতে দেরি হয়েছে, সব ফিরিস্তা করছেন সিজদাত। আর 6 লক্ষ বছর বন্দেগি করছিল, থান ভিতরে অহংকার আইছে, হে উঠিয়া হয় আল্লাহ আমারে বানাইলে তুমি আগুন দিয়া, আর আদমরে বানাইছো মাটি দিয়া, ওটা সাজে নিবা আল্লাহ যায় তুমি কোন আসলে আমি ইগুতারে সিজদা দিতাম। ও হে বই দিছে হল্লা ফিরিস্তা হলে এক সিজদায় খাটাইছে 1000 বছর, খালি সুবহানা রাব্বিয়াল আ'লা হইয়া। 1000 বছর বাদে উঠিয়া চাইয়া দেখুন কইন দেখি যাই আমরা মাঝে কোনো কোনি বিগড়িলে উড়িলা, এবং চাইয়া দেখুন তারা হলর বড় হেড যেন মহরম ফিরিস্তা এহেন চেরা উড়া বিগড়িয়া নে বিজলাইয়া হেমনে হয়ে দিছে। কই মাই গো লইল আল্লাহ তুমি যে আমরা এই বেনমুনার আর বদ সুরত আর বেরুহা বানাইছো না। ও লগে লগে তারা আবার আরো একটা সিজদা দিছে শুকুরানা স্বরূপ পড়ুক সুবহানাল্লাহ। এক সিজদা আছিল আল্লাহর হুকুম, আর তারা যেন হইছে না বেনমুনার, এর লাগি আল্লাহর হুকুমর লাগি আরো একটা সিজদা শুকুর আদায় করছেন। এর লাগি আদমর আওলাদর লাগি প্রত্যেক রেখাত নমাজও দুই সিজদা ফরজ আল্লাহ করছেন পড়ুক সুবহানাল্লাহ। এখন তো আদম আলাইহিস সালাম উঠি বইছেন। আচ্ছা এখন চিন্তা করো কাছে নূরর তিয়ারা ফিরিস্তা সিজদা দিবার দরকার কিতা মাটির তিয়ারা এরাই আদম রে আল্লাহ জানাই দেই নবা মহরম ফিরিস্তা আমার নূরে মোহাম্মদী যারা গছিবার লাগি ফারছিলে না সম্মান দিসলাই, এই নূরে মোহাম্মদীটা আমার আদমর পেশানিত থাকার কারণে এই নবীর নূর মুবারকর সম্মানার্থে কইছিলাম তোমরা সিজদা দিবার লাগি তোমার তান্ডে, কিন্তু সবে সিজদা করলাই ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিসে তো করল না। কিতার লাগি আবা ওয়াস্তাকবারা, হে তকব্বরি করছিল, হে হইল কি আগুনের ফয়দা আর হে হইল মাটির ফয়দা। আমার আল্লাহ কইল ওয়াকানা মিনাল কাফিরিন, আমি তোমারে 6 লক্ষ বছর বরবাদ করে দিলাম এবাদত বন্দেগি, তোমারে আমি কাফির বানাইলাম। পড়ুক নাউজুবিল্লাহ। গলাত তাহতে নাইনি রহমতর মালা 6 লক্ষ বছর বন্দেগি আল্লাহ আর রহমতর মালা হইল না দিয়া কইন লাউলাতাল্লাহি আলা ইবলিস, ইবলিসের গলাত আল্লাহ লানতর মালা দিয়া আর ঠাউয়াইয়া বেশটি কাপড় চোপড় হইয়া উলঙ্গ করি ছাড়ছেন পৃথিবী ভাই। যাইতে সময় কয় ও আদম তোমারে সিজদা না দেওয়ায় আইজ তো হান করছো, আমি যারা আমাকে ব্যস্ত নিলাম ইয়া 6 লক্ষ বছর আল্লাহ আমারে বাঁচাই রাখা হয়েছে, তোমার রোগে রোগে আঠিনি এক করবো সেই করবো। আল্লাহরে হয় আল্লাহ আমার কেমত মতো হায়াত বলে দিছি রে ওজা।
বলে কিতা হইয়া? বলে আমি আদমের ভিতরে রোগে রোগে হামাইয়া দিমু একেবারে ডোজ বালা রকম। বলে তুই দিস আমার বন্ধা যেগুলো আছে ইটারে তুই হারতে পারতে নাই। এর হরে ধরুক আরো বিভিন্ন শর্তাবলী হল দেওয়ার বাধানো এক হইয়া হইয়া গিয়া লামাত। আদম আলাইহিস সালাম রে আল্লাহ জানাইলা, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। ওদেন খালি খালি যে মিলাদুন নবী, মিলাদুন নবী খান তো না আইলো, এব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে অত আনন্দ আইছে, আদম আলাইহিস সালাম রইছেন ব্যস্ত, এখন অন্ত জমিনও লামছেন না, কোনো আদমের রুহানি এখনো হইছে না। ও যে একদার তনে ও আরম্ভ হয়েছে, জন্ম আরম্ভ হয়েছে, তার নাম হইল জন্ম, নবীর জন্ম বৃত্তান্ত মিলাদুন নবী পড়ুক সুবহানাল্লাহ। আচ্ছা, আপনার আর কষ্ট হননি, ফুরাইলতাম নি ওখান। আচ্ছা আচ্ছা, আল্লাহ তৌফিক দেউকা। আল্লাহর দরবারও শুকরিয়া আদায় করি। ও শেষ পর্যন্ত আদম রে আল্লাহ হইলে, ও আদম হাওয়া তোমরা দুজন ব্যস্ত শান্তিতে খাও দাও ফুর্তি করো। আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুম। জি আল্লাহ জানাই দিল, ওলা তাকরাবা, ব্যস্ত খাও দাও ফুর্তি করো, কোনো অসুবিধা নেই। কিন্তু একটা জিনিস করাম, হৌ যেন শয়তানের বিতেতনে ওয়াসওয়াস বার করিয়া গাছ বার হয়েছিল, এখন নাম হইল গন্ধম, পরে সুবহানাল্লাহ। আর এক সাইড হয়ে গেছিল কি অন্তনে বার হয়েছে নফস। কইলা হৌ যেন দেখরা ব্যস্ত এক গাছ, ওলা তাকরাবা সাইয় করিবই বাই খান্দাজ যাইবাই হাজিহি শাজারাতা, এই যে দেখরা গাছ, এই গাছর যদি আস্তা ব্যস্ত করিবাই কিন্তু এই গাছর খান্দাজ যাইবাই না, আমার নিষেধ। যদি যাও গি খেউ ফাতাকুনা মিনাজ জালিমিন, আমি তোমার তান্ডে জালিমের অন্তর্ভুক্ত করবো। জেলা ইবলিস রে লামাইছিলাম, বললা আমি তোমার তান্ডেও সাইজ করে দিব। আল্লাহ হইলা ঠিক, আল্লাহর কাছে আদম আলাইহিস সালামে বিবি হয় হইলা আর আমরা দাঁড়াম না। ইয়া মাহবুব তাইন তাইন অন রইছেন, হে তালে লামিয়া বেস্তর দুয়ারর খান্দা তাইয়া লাগাইছে কত চাটা চাটি করিয়া অন বইয়া ফিরিস্তা হলরে দুকা দিয়ে আরবার ব্যস্ত হামাইছে, হামাইয়া যে গাছও নিষিদ্ধ করছিল হৌ গাছও ময়ূরের সুরত ধরি গিয়া বিবি হাওয়া বাই যারা আর হে গিয়া খালি ফল কুন্টায় আর কয় হায় রে 6 লক্ষ বছর বন্দেগি করছিল আল্লাহর এক বন্দায়, আর আল্লাহ কইছিল ও গাছের খান্দাত যাইও না, যদি আইজ গাছের খান্দাত যাইও না, ফল খাইও না, যদি আইজ এই ব্যক্তি এই মুহাররম ফিরিস্তায় যদি আইজ এই গাছের ফলটা খাইতাতে আল্লাহর কুদরত নেই তারে লামাইবার। কিন্তু আজ চিন্তা নি করি চাইয়া দেখো আল্লাহ বলে এখন আদম আর হাওয়া বলে বানাইছেন দেবা, হায় রে হায়, টান টান দেও দেখি আর আগর এল্লাহান লামাত লামাই দিবা। বিবি হাওয়াই শুনিয়া কইতা কিতা কব, বলে হয় হয়, ও, আগে তো 6 লাখ বছর এবাদত বন্দি করতে, এখন তানে বলে হাওয়ার আদমরে না করলে যেত না। যদি এরা খাইও নাই জিন্দগিতে আল্লাহর কৌশল অনুযায়ী আর আল্লাহ ব্যস্ত নেওয়ার করতে পারত না। বিবি হাওয়ার ভিতরে দিদিছে ডোজ একটা, তাই নলা তানে পরামর্শ দিয়া শেষ পর্যন্ত হবাই লাইছে। তানে আদম আলাইহিস সালামরে হবাইছে। আমরার বাবা যেন আদমর বাপ যেইন বেস্তনে লামইন, ও শয়তানে উলঙ্গ করি লামাইছে। বড় আস্তাগফিরুল্লাহ। বেহেশতি লেবাস নাই, সম্পূর্ণ খুয়াইয়া রাখি দিছেন। আর একজন ফাটাইছেন ভারতর, এখানোর নাম হইল কি শরণদীপ সিংহল। আর বিবি হাওয়ারে ছাড়ছেন দরকার ইয়ত আদম হইলা কি অন ভারতর সিংহল শরণদীপ, আর ইবাই হইলা আপনার মা হাওয়ারে ফাটাইলা জিদ্দাত। এর ভিতরে পৃথিবীর বুকুর মাঝে কোনো তারা তুরা কোনটা নাই, ফোর যেন থাকতো অন্ধকারাচ্ছন্ন অবস্থায় 300টা বছর পর্যন্ত আদম আলাইহিস সালাম খান্দিছেন। খান্দিতে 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 হৌ আখতা মনে হয়েছে একদিন বলে আল্লাহ কইছেন, ও নবী মোহাম্মদ যেই নইবা থান উসিলা লইয়া দোয়া করতাম। ও আদম আলাইহিস সালামে আট উঠাইয়া দোয়া করছিল, রাব্বানা আমার রব জালামনা জুলুম করছি আনফুসানা আমরা আত্মার উপরে, ওইল্লাম তাগফির লানা যদি তুমি আল্লাহ মাফ করে দাও না লানা কুনান্না মিনাল খাসিরিন আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। ও দোয়া করতেও লগে লগে দল হর দেখা দিছে, সামান্য ফর্সা হয়েছে। বড় সুবহানাল্লাহ। যেমনে ফর্সা হয়েছে আদম আলাইহিস সালামে লগে লগে দুই রেখাত নমাজ ফর্সা হওয়ার কারণে শুকুরানা স্বরূপ পড়িছিলাম। এর লাগি আদমর আওলাদর লাগি কিয়ামত পর্যন্ত বেলদর হওয়ার বাদে দুই রেখাত ফজরের নমাজ আল্লাহ এই দিন ফরজ করে দিছে। পড়ুকা সুবহানাল্লাহ। ও আদম আলাইহিস সালাম এখন কিতা হইলা? আদম আলাইহিস সালাম দরকার টাইম ফর হইল, ওয়ার বাধানো আল্লাহর মেহরবানি এখন আরো বহুত দিন কথাবার্তা হল আছে, ইটার খাম নাই। ও আল্লাহর মেহরবানি দুনিয়া তাইলা বহুত কষ্ট করলা, আদমর জোড়া জোড়া হুরুরটা জন্ম লইলা। ফয়লা ফুয়া এসর ফুড়ি, এসের ফুয়া আগর ফুড়ি, ওলা যেমন সন্তান জন্ম হয় তো এসর খুব বিয়ে হইতো গিলে আগর জুড়র ফুয়ার লগে হেসর জুড়র ফুড়ি, হেসর জুড়র ফুড়ির লগে আগর জুড়র ফুয়া বিয়া হইয়া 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 এখন তো দেখা যায় আদমর আওলাদ বাড়ি গেছে। ও নূরে মোহাম্মদী আনি আদম আলাইসাল্লামর পেশা নিতনে শীষ আলাইসাল্লামর কপাল, এর বাদে তান কপাল তনে আনি নূহ আলাইসাল্লামর কপাল। কত বড় বন্যা হয়েছে। পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম হইল যদি পাহাড়। এই পাহাড়ের 40 গজ উপরে দি পানি গেছে। ওয়াকালা নূহ রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন্নাকা ইন তাযারহুম ইউযিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা।
তাই দোয়া করলা আল্লাহ 950 বছরে হেদায়ত করে মাত্র 80 জন মানুষ। আর এখন চাইছেন ইটাই জানে মারি ফেলাইতে টানে বড় আস্তাগফিরুল্লাহ। আল্লাহ হয় আল্লাহ তুমি ওখানে নিলে গজব দি ধ্বংস করি দেও। লগে লগে আল্লাহ ফানিতে নূহ আলাইহিস সালামে স্ত্রী যে জায়গাত ভাত রান্দাত লাগ রুটি রান্দাত লাগছেন যে চুলা আগুনের অন্তনে দরিয়া আর বুলকি দি উঠা ধরছে ফানি, আর ও ফানিয়ে দরকা উফরে দি বাইয়া গিয়া আস্তা পৃথিবীরে দরকা ধ্বংস করছে। বড় আস্তাগফিরুল্লাহ। এখন তো শেষ, আল্লাহর মেহরবানি এখন শেষ হলতা। এখন নূহ আলাইহিস সালাম যেন বাঁচিলা এই কিস্তির মাঝখানো, কিস্তির মাঝখানো যেন আল্লাহ তানে রক্ষা করি রাখলা, কিতার লাগি কতখান হইল বলে নূরে মোহাম্মদী খোফালো থাকার কারণে আল্লাহ তানে ধ্বংস করছে না, তার নৌকা কিস্তিত পড়ুক সুবহানাল্লাহ। ও কপাল তনে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন 1,24,000 পয়গাম্বরের মাঝে যেন যেটা গোত্রগুলোর মাঝে নেওয়ার নূরে মোহাম্মদী নিতে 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 নিতে, যেমন ইব্রাহিম আলাইহিস সালামের কপাল, ইব্রাহিম আলাইহিস সালাম রে আগ্নির মাঝে ফেলাইছে নমরুদে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনে শেষ পর্যন্ত আগুনরে নিষেধ করেই না আগুন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামুন আলা ইব্রাহিম, ইব্রাহিমের উপরে তুমি শান্তি থাকিও, সাইয়ে বেশ কম করবা, আগুন ঠান্ডা হয়ে গেছে, বেশ তোর বাগান ফুলুক সুবহানাল্লাহ। এখন দেখা যায় এই ইব্রাহিম আলাইহিস সালামের কপাল তনে নিয়ে তান ছেলে ইসমাইল তান কপালও রাখা হইল, আনা জবয় তার নাম হইল জবিউল্লাহ, বাপ হইলা মেস্তরি আর ফুয়া হইলা যুগালি। পড়ুকা সুবহানাল্লাহ। আল্লাহর ঘর যেদিন বানানি হয় বাপ হইলা মেস্তরি ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ এখন তুমি ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাইল, ও ইব্রাহিম তোমার ফুয়া ইসমাইল লইয়া আল্লাহর এখন ঘর বানাও। কইলাতে আচ্ছা ঠিক আছে। এখন ঘর বানানিত লাগলা সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামের যুগ ই ঘর আসিল বিলীন হয়ে গেছে, কইলা অন্য বানাও। আল্লাহর হুকুম হইল ও নিশানা অন্য ফালাইলা গড় বানাইলা, বাপ মেস্তরি ফুয়া যুগালি ফড়ুকা সুবহানাল্লাহ। এখন দেখা যায় বাপে মেস্তরিগিরি করইন, এখন প্রত্যেক গড় বানাইতে সময় তার মাঝে মাঝে ফত করি তৈন্য নিয়তা খিতা তৈবার লাগি বাঁশ উস দিয়া হাড় বান্ধই, হাড় বান্ধইল হাড়র। এখন খাবা ঘর অত লম্বা উঁচা, এখন গেলেও দেখেন না হজ গেলে আমি এবার তো গেছি আরও গেছি দেখছি একবারে নিচে দিও মাটিতে গিয়া একবারে হো অত আন হইল কি 3 ইটর বা 4 ইটর লামা পর্যন্ত হইল কি ওখান হইল মাটিতে গিয়ে অতখান পর্যন্ত হন দরজা, খাবার দরজা হন, আর হ দরজার উপরে দিয়ে দরকার আলাদা আছে। ও যেন দরজার চৌকাঠ যে একটা আছিল, চৌকাঠও আমার মনে আছে, আমি ওবাই হাত হারাইছি, হারাই আমার তুলা দিয়ে দৌড়ছে, আমি হাত বগল পর্যন্ত হারাইছি, হারাইয়ে দরজা চইছি। আল্লাহর মেহরবানি আর নখটাত আসলাম, আমার মনে আছে। আমি দেখছি যে ইয়া যেন অত দূর হইও দরজা চৌকাটা, এটা হইল কি সোনার ইয় লাগা, বুঝছেন? আর এর উপরে দরকার ইয়ে করা।
গড় ওখান বানাই লিলা, গড় বানাইলা, বানানির বাদ ওখানো তার দোয়া করলা, রাব্বানা তাকাব্বাল মিন্না, আল্লাহ রে বা তুমি গছিলাও, অর্থাৎ কবুল করিলাও। আল্লাহ ও যেন বাপে কইন রাব্বানা তাকাব্বাল মিন্নার, ফুয়ায় কইন আমিন। আল্লাহ কইন ওবা ইব্রাহিম, তুমি যেমনে কইছো আল্লাহ গছিলাও রে বা কবুল করিলাও, তোমার ফুয়ায় কইন আমিন। একবার চাই তোমার ভাই, একবার চাই তোমার ফুয়ার মুখে দি। আমি আল্লাহ এমন গোসা গছিছি কিয়ামত পর্যন্ত কাবা গড্ডে আমার জিম্মায় রাখলাম, কেউ যদি ইনো গোসা গছি শুরু করেন তার বংশরে সাফ করিলিম হলুক আস্তাগফিরুল্লাহ। ও কিয়ামত পর্যন্ত আল্লাহর জিম্মায় আল্লাহর ঘর। এখন গরুর বানাইয়া ঠিক করিল্লা। ইব্রাহিম আলাইহিস সালামে গড় বানাইবার সময় হয়েছিল, তাইন তো উঠই নুফরে দি ওটা কিতা কইলা হাড়, হিনো হাড় নাই, আল্লাহ বেশতি ফাত্তর এগু দিলা, ও ফাত্তর উবাইয়া যেন তাইন গরর খাম যেবা নিয়ত করে নুফরে দি উঠলে চুম্বকলান দরিয়া উফরে দি ডাইনে দি হইলে ডাইনে দি, বাগুয়ে দি হইলে বাগুয়ে দি যায় আয়। এখানোর নাম মাকামে ইব্রাহিম। ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। এই ফাত্তর উবাইয়া ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহর ঘর বানাইছে, এখানোর নাম মাকামে ইব্রাহিম। এখন ও দেহকা হজ যে সময় যাইবা ও মনে করুকা খাবা যে ফাওয়ার দাগ এখন আছে, ইনে একটা বাক্স বানাইয়া রাখা হয়েছে, এমনি সুন্দর করে সব দরকার গ্লাস দিয়া গুড়িয়া সুন্দর করে রাখা হয়েছে ফাওয়ার চিহ্ন মুবারক। আর ওইল কাবা শরীফ ওখান, আর ও যেন ওখান এর ভিতর পর্যন্ত দরকার ও মাঝখানো যত মানুষের তোয়াফ করবো সাত চক্করে তোয়াফ, তো সাত চক্করে তোয়াফ দেওয়ার বাদে কাবা শরীফ আর মাকামে ইব্রাহিম রে সামনে রাখিয়া না রাখিয়া যদি কেউ দুই রেখাত নমাজ না পড়ে তার তোয়াফ কবুল হইত নাই। পড়ে কাজটা করো না। এখন বাপ মেস্তরি ফুয়া যুগালি গরুর বানাইল্লা বানাই নাই আল্লাহর মেহরবানি রাখলা। এর বাদে দেখা যায় ফুয়া যেইন তানে স্বপ্নে দেখলা বাবারে এখন কাম করার দরকার আমার। বাপ ফুয়ার গেছে গেলা গিয়া জিগাইলা, বাবারে আমি খাইল ডাইত স্বপ্নে দেখছি বেটা, ইয়া বুনাইয়া ইন্নি আরাফিল মানামি আন্নি আসবাহুকা ফানজুর মাজা তারা। বাবারে খাইল ডাইত আমি স্বপ্নে দেখছি তোমারে কুরবানি দেরাম বেটা আল্লাহর রাস্তায়। বলে এটা কিতা মতই না বা? বলে হয় হয়। এখন যদি হয় যেমনি কইছেন কুরবানি দেরাম, ও ফুয়ার মত হয়ে গেছে। ফুয়াই উঠি কইলা সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন। আব্বা আমার সবরকারি হলোর লগে ভাই ভাই রে ইটা খিলা কিতা করা যায়। তখন তো বাপ বেটা দরকার মত ঠিক হয়ে গেছে, ফুয়ারে লইয়া বাপে ছুটিছে। দেওকা সাহেব হলো যে হজ যায়নি তাইল নিশানা।
ঈদর দিন যত মানুষে 10 তারিখ ঈদ হইব চান্দর, এই চান্দর 10 তারিখ ঈদ হইব জিলহজ চান্দর, সকল মানুষে ঈদর নমাজ পড়িবা। কিন্তু হাজি জেরা জেরা আছে এই সমস্ত মানুষে এদিনকু টান টানোর ঈদর নমাজ নাই। বলে খেনে? বলে ও যেন যে ফুয়ারে লইয়া বাপের রওনা দিছে, ওই সময় শয়তানে খানে খানে গিয়া কয়, ও বেটা তোমার বাপর খবর দেখছ নি চুরিয়ে খান, এরপরে দড়ি তোমারে বান্ধিয়ান এরাও জব করে নিতা, তোমার জান বাঁচাইবার হইলে হলে বাঘ। ফুয়াই উঠি হইন দেওয়া মা তোমার বাপ হইলা ন ইয়ার তুই আইছ আমার বাপর বিরুদ্ধে মাথা দেখ হরসাই অন্তরে। এখন আবার গিয়া কয়, আবার গিয়া কয়, আখতা উঠছে রাগ। আর মাটিতে ভাত তো রেডি হইয়া তুই তুলি হর না শয়তান মারছেন তুলি ইটা। আর যেন ও ফুয়া ইটা মারছিলা, ও ফুয়ার ইটা আনবে আল্লাহ আল্লাহ কবুল করা করছে। কিয়ামত পর্যন্ত যত মানুষ মক্কা শরীফ হাজি অকল হজ যাইবা 10 জিল হজ ইলা ও ফুয়াল্লাহ খান নাই টাইলে খেরুর হজ কবুল হইতো নাই। পড়ুকা সুবহানাল্লাহ। ই ইটানিরে আল্লাহ ওয়াজিব হইলেইছেন পাথর মারা। পড়ুকা সুবহানাল্লাহ। সকল সারা দুনিয়ার মানুষে এদিন ঈদ করবা বখরা ঈদ। আর আমরা যারা হাজি অকল যাইবা, এই সমস্ত হাজি অকল যারা আছে, এই সমস্ত হাজি অকলর লাগি টান টানর এদিন ফাত্তর মারা ওয়াজিব, এনতানোর লাগি জরুরত নাই, তাইন তাইন গিয়া জমাতে ঈদর নমাজ পড়িতা। এখন আল্লাহর কি মেহরবানি, ও যেন ছেলে দৌড়িছিলাম ইটা মারছিলাম, এই ইটা মাখান দিয়ে আল্লাহ ওয়াজিব করে দিছে। ও ছেলের মা বিবি হাজেরা ফুয়ারে দুধ হওয়াইবার লাগি আফসোস করছে। ও সাহেব হল এই সময়ে দেখা যায় একবারে দরকার পাহাড়, এরপরে দরকার মরুভূমি, দুই পাহাড় সাফার মারওয়া, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। পড়ুকা সুবহানাল্লাহ। ও দুই পাহাড় না দৌড়া লাগে, বিবি হাজিরা ফানির লাগি দৌড়ুকা, ও ঠিল্লা তো নে ও ঠিল্লা, ও ঠিল্লা তো নে ও ঠিল্লা দৌড়িছিল। আল্লাহর কাছে ই বেটির দৌড় ওল্লা পছন্দ হয়েছে, কিয়ামত পর্যন্ত ই বেটির লেখান যত মানুষের না দৌড়িবা সাফা মারওয়া কোনো মানুষের হজ আল্লাহ কবুল করতো না, এটা আমরা লাগি ওয়াজিব করে দিয়েছেন। পড়ুকা সুবহানাল্লাহ। এখন জব করিলেছেন তো গলার জব তো ওইটা ফুয়াই হইলে আচ্ছা ঠিক আছে আব্বা আপনি করাতে আচ্ছা আমি মত আছে। এখন গেছেন জব করার লাগিয়া আল্লাহ রাব্বুল আলামিনে নূরে মুহাম্মদি হযরতে ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের কপালে থাকার কারণে তানে জব না করি বেশ তনে দুম্বা হটাইছে, আর জিব্রাইল ফিরিস্তায় কুরু লইয়া তানে উবাই দিছে। জব আরম্ভ হয়েছে, গলা জব হয়ে গেছে দুম্বার, আর ইবা দরকা ইসমাইল আলাইহিস সালাম দরকা আল্লাহ রক্ষা করে দিছে সেখানে নূরে মুহাম্মদি থাকার কারণে। পড়ুক সুবহানাল্লাহ। এর বাদে নূরে মুহাম্মদি অন্তনে হরাইয়া ইব্রাহিম ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম অন্তনে হরাইয়া নিয়া দরকার রসুলের বংশ যারা আছেন আব্দুল মুত্তালিব, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে আব্দুল হাশিম ইবনে আব্দুল মনাফ হইয়া তান সিলসিলা আগে দিয়ে যাওয়া লাগে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত। অতআন পর্যন্ত আনিয়া আব্দুল মনাফর কপাল, আব্দুল মনাফর কপাল তনে আনিয়া এর বাদে শেষ পর্যন্ত নূরে মোহাম্মদী আব্দুল হাসিমর কপাল, আব্দুল হাসিমর কপাল থাকি আনিয়া আব্দুল মুত্তালিবর কপাল, আব্দুল মুত্তালিবর 10 হুয়া, এর মাঝে দরকার হুরু হুয়া হইলা কি আবদুল্লাহ, তান কপাল, আবদুল্লাহর কপালত হওয়ার কারণে সারা আরব দেশের মধ্যে সম্মানী সুন্দর এক ছেলে। ইবাই আব্দুল মুত্তালিবর এক চাচার ঘরের ভাই আসলাম, মদিনাত বাস করতা, মণিমুক্তার ব্যবসা করতা, তার নাম হইল ওয়াহাব জুহরি। তান দুই ফুয়া আর এক ফুড়ি, ফুড়ির নাম আমিনা। হেই একদিন আইসেন কইন দেওয়া মদিনার মধ্যে আমার চরিত্রবান এক ফুড়ি আছে, আমি কুরাইশ বংশের মানুষ থাকার কারণে ডরাইয়া কোনো মানুষের জাহিলি যুগ দুর্ব্যবহার করতে পারেন না। আমার ফুড়িগু একটা উপযুক্ত ছেলে ভাইবার লাগি ভাই তোমার কাছে আইসি। আর এই নিলা জাতিসংঘের প্রেসিডেন্ট সারা বিশ্বের মাঝে পরিচিত হইলে আব্দুল মুত্তালিব। সুবহানাল্লাহ। চাচার ঘর বাইর গেছে আইসেন পরামর্শ হইন দেওয়া তুমি কতদিন বাদ হইলে তোমার দরকার ছাড়া না হইয়া দেহ ভাই একখান হইছে। এখন কিতা বলে আমারও ফুড়ি গুরু অত চরিত্রবান, আমার ফুড়ি করতে না বার হইলে মেঘর চাক্কা মাথার উপরে লইয়া বাড়ায়, আমার ফুড়ির গাত রোদ লাগে না, চরিত্রবান। আর হে যুগ দরকার মহিলা হলে রেখিতা হলো হইতো, মহিলা হলের চরিত্র নষ্ট করতা। এই সময়ে 9 বছর পর্যন্ত ফুড়ি সন্তান জন্ম লইলে মায়ার বাপে অপেক্ষা করতো ইগু মরেনি, যদি মরে নাতে মা বাপে জিত্তা খবর দেওয়া হইতো। আল্লাহ রাব্বুল আলমিনে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নেওয়ার বাদে পৃথিবী দেওয়ার বাদে আল্লাহ আইন জারি করে দিলা, ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। আস্তাগফিরুল্লাহ। বুঝলেন তোমরা আমলা জানে মাররে মানুষের আসরের ময়দানত জবাব দিবা কিলা প্রশ্ন করিব আত। এখন দেখা যায় মা আমিনার কথা তান বাপে গফররা ফুড়ির ওলা গুণগান তাই নকইন দেওয়া তুমি খালি তোমার হুড়ির দেলা গুণ গারায়, আমার হুয়া আবদুল্লাহ মক্কার মাঝে সারা হইল কি চরিত্রবান। বলে অত চরিত্রবান হুয়া তোমার কিতা? বলে আমার হুয়া গর্তনে বার হইলে মেঘে ছায়া দে, এর হরে ধরো কি চরিত্রবান আস্থা দুনিয়ার মানুষ আমার একখানো বইন আমার ফুয়ারে বার হলে খালি সাইন মুখে দিয়া, আমার ফুয়ারে দেখতে দেখতে মানুষের দরকার ই চকুর দরকার ই সৌন্দর্য মিটে না, কমে না। কইলা ওলা নি বলে তা দিলাম না তোমার ফুড়ি গো আমার ফুয়াটাই ও কইলে ফুড়ি টাইন ফুয়া দিলে ও দুজনে মাত কথা মাতি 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 মাতিয়া এখন তো বিয়ার মাত হয়ে গেছে। হঠাৎ করে দেখা যায় একটা মুখ দুর্বল হয়ে গেল কি, চোখ বন্ধ হয়ে গেল গিয়া, তাই তলমত ইয়া বই রইলা। ইয় আপনার অখাব জোহরি জিগাইলা কিতারে ও ভাই, আগে হইলাই ফুড়ি দিলেই তা, আর এখন আমার হুয়ার লাগিয়ে হইলাম, এখন দেখি তোমার মন খারাপ হয়ে গেল। বলে ভাই আমি রাত স্বপ্নে দেখছি রে বা, আমারে খেয়ে আইয়া করা দুই জবর সন্তান, আমি আমার দুই জবর সন্তানের কাছে আমার ফুড়ি দিতাম দিয়া। দূর আর দুই জবর সন্তান, দুই জবর সন্তান আমার হুয়া আবদুল্লাহ। বলে কিলা? বলে একবার নূরে মোহাম্মদী আসিল ইসমাইল আলাইহিস সালামর কপাল, এই সময়ে তো জব আসিল খরা, আল্লাহ রাব্বুল আলমিনে বেস্তনে দুম্বানি জব করাই আমার বাচ্চারে বাঁচাইছে। আর আমি মান্নত করছিলাম আমার কাবা শরীফের সামনে যেন জমজম কুয়াই কুয়াই মাটিয়ে গুড়ি লাইছে, পাই না আর ফানি দিতাম পারি না। ও টাইমে আমি কইছিলাম আল্লাহ আমার 10 কু হুয়া যদি দেওতে এগু আল্লাহর রাস্তায় কুরবানি দিব। ও এসে আমার মান্নত করিলাম, আমি স্বপ্নে এসে দেখলাম অমুক জায়গাত কুয়া আছে, ও কুদিলাম, কুদিয়া ও কুয়া পাইলাম। এখন তো আমার হুয়া কুরবানি দিতাম, এখন হলার নাম দেই দেওয়ার বাদে ওদের তৌরাত ইঞ্জিল জবুর কিতাবর পণ্ডিত হলে হইলা তুমি তাই এখন লটারি লাগাও, লটারিত নাম উঠিল, এবং লটারি দি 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 নাম উঠিয়া শেষ পর্যন্ত দেখা যায় খালি উঠে আমার ফুয়ার নাম। ও এসে হইলা জবার উঠিব 10টা উঠ কুরবানি করো, জবার উঠিব 10 উট কুরবানি করো, 10 বার আমার হুয়ার নাম উঠিছে 10 ফুয়ার মাঝে। আমি 100টা উট কুরবানি দিয়ে আমার বাচ্চারে আল্লাহ রক্ষা করছে। বলুকা সুবহানাল্লাহ। তো ও হইল কি এক কুরবানি, আর আগে ইসমাইল আলাইহিস সালামের সময় এক কুরবানি। ও রাসূলুল্লাহ কইন আনা ইবনু যাবিহাইন, আমি হইলাম দুই কুরবানির সন্তান। পড়ুকা সুবহানাল্লাহ। ও শেষ পর্যন্ত উভয়র মাত কথা মাতিয়া অমুক তারিখে কাবা শরীফের সামনে লইয়া আইবাই তোমার ফুড়ি, আমার ফুয়া লইয়া আইমু, বিয়া হইব। বিয়া হওয়ার বাদখানো আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুম হয়ে গেল, আল্লাহর নবী মোহাম্মদুর রসুল্লাহ ইসলামের মা যে আমিনা তানে লইয়া আইসেন দরকার তান বাপে, আর আবদুল্লাহরে লইয়া আইসেন দরকার তান আওলাদ হলে অন্য বিয়া শাদি হইল, আমিনারে লইয়া দেওয়া হইল আবদুল্লাহর গড় আব্দুল মুত্তালিবর বাড়িত। ও নূরে মোহাম্মদী এদিনকুর রাইত নূরে মোহাম্মদী আবদুল্লাহর পেশা নিতনে মা আমিনার গর্ভত স্থান হইলা। পড়ুকা সুবহানাল্লাহ। ও প্রত্যেক মাস আয় মা আমিনায় ফরমাইন বেডিন তোর ফেটো হুরুর তৈলে ও হুতি থাকরা ফেটে গুটি লাগি থাকে বড় উহা হলাইতে পারত না, এরপরে ফেটো কত অসুখ বসুখ থাকে, এরপরে ফাও ফুলি যায় কি এই হয় সেই হয় বমি করইন উঠকইন হয় আমার তো জীবনে এইটা করছে না। প্রত্যেক মাস হইয়া আল্লাহ কইন একদিন দেখি আদম আলাইহিস সালাম আইসেন ইয়া করা গো আমিনা, তোমার গর্বত নূরে মোহাম্মদী জন্ম নিছেন কি তাই নাসলা মোহাম্মদর নূর, আর আদমর আওলাদর মাঝে একবারে লাস্টে নবী হইয়া এইবার তোমার তকদির অতবালা তোমার সুসংবাদ দেওয়ার তোমার গর্বর মাঝে আখেরি জবানার নবী পয়দা হয়ে গেছেন। পড়ুকা সুবহানাল্লাহ।